জান্নাতে গেলে আপনি হয়ে যাবেন ষাট হাত লম্বা। কয় হাত লম্বা? বাঙালিরা বিদেশের খবর পাইলে খুব উৎসাহ বোধ করে, একটু বিদেশ যাবো, একটু সুন্দর টুন্দর হমু, শরীরও একটু মোটা ঘাটা হইব, লম্বা হবো। আমেরিকা গেলে চেহারা পাল্টে যায়, সৌদি আরব গেলে পাল্টে যায়, ঠিক না? তো সাড়ে তিন হাত বাঙালি কি দশ হাত লম্বা হয়ে যায় আমেরিকা গেলে? হয় না। কিন্তু আল্লাহ যে জান্নাতের কথা বলেছেন, আল্লাহ আকবার, সেই জান্নাতে গেলে আপনি হবেন ষাট হাত লম্বা। কয় হাত লম্বা? ফি সাবাতে আজরুইন, সাত হাত মোটা। উতিয়া কুওয়াতা মিআতিন, একশো দুনিয়াবি তরুণের পাওয়ার দেওয়া হবে তাকে। এখন তো বিশ বাইশ বছর বয়সে তিত্তিরের ন্যায় একটু শক্তি শরীরে আসে, এইটার উৎপাতে তো গ্রামে কেউ থাকতে পারে না। কারে মারে, কারে ধরে, কারে ঘুষায়, কারে কি করে না করে, ঠিক না? এই লোকটা যদি একশো মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা পায়, একশো মাইক টাইসনের ক্ষমতা পায়, কি উৎপাতটা করবো কোন, কি খাউনটা খাইবো? আল্লাহু আকবার। আর সেখানে তো জান্নাতে তো কোনো টয়লেট নাই, বাথরুম দরকার নাই, খাইলে পরে একটা ঢেকুর আসবে, সব শেষ। সুবহানাল্লাহ। লা ইয়ামুতুনা ফিহা ওয়ালা ইয়াসকামুন, সেখানে মৃত্যু নাই, সেখানে রোগ নাই, ওয়ালা ইয়াবুলুন, পেশাব নাই, ওয়ালা ইয়াতাগাওয়াতুন, কোন টয়লেটের কোনো ব্যাপার স্যাপার নাই। লা ইয়াবলা সিয়াবুহুম, কাপড় চোপড় কখনো পুরনো হবে না। একটা কাপড়ে কোটি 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 বছর চলে যাবে, কিচ্ছু হবে না, রঙও ডিসকালার হবে না, ডিসকালার জিনিসটাই নাই। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, যৌবন কখনো শেষ হবে না। তেত্রিশ বছর বয়স, আজীবন তেত্রিশ বছর। বাবা আদমও তেত্রিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেত্রিশ, এলাকার গ্রামের বড় বড় হুজুর সব তেত্রিশ, কারো দাঁড়িয়ে নেই, সবার মোষ। বাবা, দাদা, নানা, পরদাদা সবাই বসছে একসাথে, বয়স এক। কেমন লাগবো? কি মজা, আল্লাহু আকবার। বাপের যে বয়স, বাপের চোদ্দ গোষ্ঠীর পরে যে নাতি হয়েছে সেটারও এই বয়স। হ্যাঁ, দুনিয়াতে দাঁড়িয়ে আল্লাহ দিয়েছে চরিত্র ঠিক করার জন্য, বুঝেন না? দাঁড়িয়েওয়ালা মানুষ সিনেমায় ঢুকলে বিপদ, মানুষ কয় দেখো দেখো আমরা না হয় খারাপ হয়েছি হয়েছি, এই মুরব্বী কেন এই খারাপ কাজে আসলেন?
দাড়ি হলো একটা পুলিশ, দাড়ি হলো একটা খুব ভালো পুলিশ, এটা আপনাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। কিন্তু জান্নাতে দাড়ি নাই। জুরদুন মুরদুন কাহলা, শরীরে পশম টশম অবাঞ্ছিত কোনো লোম পশম নাই, দাড়িটাই নাই, সব তরুণ তরুণ বয়সের, তেত্রিশ বছর বয়স, কাহলা, চোখগুলো সুরমা লাগানো, সুরমা মাখা চোখের মতো, পূর্ণিমা চাঁদের মতো চেহারা। উজুম কাল কমারে লাইলাতাল বাদরি, পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা। যে সবচেয়ে কম সম্পদের মালিক সে হবে দশ পৃথিবীর মালিক। এটা হলো কমেরটা। সবচেয়ে গরিব জান্নাতে কেউ গরিব নাই, একেবারে ছোট জান্নাতি কয় পৃথিবীর মালিক। এবার বড় মিয়াদের অবস্থা কি হবে? আল্লাহ আকবার। এরকম জান্নাত দরকার আছে না? সিনেমা চাইতে যাও, নাটকের জন্য বসে থাকো, আল্লাহ হয়তো আকাশ থেকে বলেন, আরে কি দেখো সেগুলি, আমি তোগোল্লায় যা রাখছি, আল্লাহ আকবার। সেগুলি যদি খালি হাদিসে এসেছে যে এক নোক পরিমাণ রূপ আকাশের কোনো এক কোণা দিয়ে তারা দেখায়, সূর্যের আলো নিষ্প্রভ হয়ে তাদের রূপে গোটা পৃথিবী উজালা হয়ে যাবে। ওরা যদি এসে কোথাও গান ধরত, ড্যান্স করতে করতে তোমরা মারা পড়তা। কথা বলছেন? আল্লাহ আকবার। কোন একটা হুরি যদি বাংলাদেশের কোন এক জেলায় আসতো, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কইতেছে, ভাই আমার প্রেসিডেন্ট লাগতো না, এইটারে চাই আমি। দুনিয়ার রাজা বাদশা সব রাজত্ব বাদশাই বাদ দিয়ে পিছনে ছুটত। কিসের দেখো সেগুলি নাটকে নাচে গায়, তোমার ঘরের ঘরের স্ত্রীটা যা, ওগুলি ওগুলি তার চেয়েও আরো খারাপ।